সম্মানিত বন্ধুগণ, আজকের আমরা উদ্দেশ্য হচ্ছে ফুলতলা চা বাগান। আপনারা এই ভিডিওর সাথে থাকুন। আশা করি আজকের এই ব্লগ ভিডিওতে ফুলতলা চা বাগানের কিছু কিছু বিষয়বস্তু আপনারা দেখতে পারবেন। আমরা ফুলতলা চা বাগানে অলরেডি প্রবেশ করে লেছি গেট দিয়ে। ফুলতলা চা বাগানের এটা হচ্ছে ফ্যাক্টরি। ফুলতলা চা বাগানের টি ফ্যাক্টরি তালা মারা রয়েছে, মানে বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণ কি তো জানোই আপনারা, যেহেতু এই চা বাগানটা প্রায় এক বছর যাবৎ চা বাগানটা বন্ধ রয়েছে, এর কারণে এটা সম্ভবত অফিস। হ্যাঁ, এটা অফিস, অফিসে একবারে সবকিছু তালা মারা রয়েছে। আমার যে ঠিক পিছনে দেখা যায় যে ফ্যাক্টরিটা, এটা হচ্ছে ফুলতলা চা বাগানের চা কারখানা। এটা প্রায় বারো মাস, মানে এক বছরের বেশি কাল যাবৎ ধরিয়া চা বাগানটা বন্ধ রয়েছে। এই বাগান বন্ধ হওয়ার কারণে এই চা বাগানে অনেক পরিমাণে ক্ষতি হয়। এখানে একটা ভাই আমরা কইল যে সারাদিন কারেন্ট থাকে না, সন্ধ্যা ছয়টার সময় কারেন্ট দেই এবং এগারোটার সময় কারেন্ট নেই গিয়া। আর এখন আমরা চা ফ্যাক্টরি দেখা যায় একবারে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বাংলার এদিকে বাংলা সাহেব টাহেব আসে কিনা এটা দেখবো। সামনে হচ্ছে হসপিটাল আর ম্যানেজার অফিস, আর এটা হচ্ছে মেইন অফিস, আর এটা যে টিলা অফিস, মানে এখানে টিলা সাহেব থাকে। কিন্তু সব অফিস, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের অফিস, সব অফিস বন্ধ। চা বাগানটা একবারে শুনশান, কোনো সাই শব্দ নাই। বর্তমানে কিন্তু পাতার সিজন, নতুন চা পাতা কালেকশন করা হয় প্রত্যেকটা বাগানে। এখন ফ্যাক্টরি ম্যাক্টরি সব চালু দিলাইছে, চা বাগানও দেখতে অন্যরকম। কিন্তু এই বাগানের অবস্থাটা, আমি বর্তমানে চা বাগানের অফিস এরিয়াতে আছি। চা বাগানে কোনোখানে মানুষ না থাকলেও কিন্তু অফিস এরিয়াতে মানুষ থাকে। কিন্তু বর্তমানে এই বাগানের অফিস এরিয়াটাও একবারে মরা, চা বাগানটা একবারে মরা মরা লাগে। এই বাগানে কেউ মরে গেছে এরকম লাগে আর কি পরিস্থিতিটা। আমরা যদি হসপিটালের দিকে যাই, হসপিটাল তো কেউ নাই, তালা মারা একবারে। এই যে হসপিটাল এরিয়াটা, আমি যদি সামনে যাই তাহলে দেখতে পারবে আপনারা। না সামনে যাইমু বাদ দেও, আমরা এখন বাংলা দিকে যাওয়ার চেষ্টা করি। আর কেউ কিনতে খুঁজেন না নিতে বাগানটা,
কত টাকা কার এখন কিনবো? এখন তো কারো নাই দেখি, এত টাকা যদি বার করে যদি কালো টাকা করে তাহলে জেলে বাঁচতে হয়।
তাও তো অনেক টাকা।
পাঁচশো কোটি, ছয়শো কোটি,
এটার বাগানটার এই কোম্পানি কত টাকা কইলে কইছে যে বেচি দিব, এরকম কোনো ছয়শো কোটি কইছে, অনেক টাকা।
ছয়শো কোটি।
চা বাগানের ম্যানেজারের বাংলা কিন্তু তালা মারা। আমরা এই রাস্তা দিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা রাস্তা আছে, একটা ভাই আমরা কইলো তোমরা যাইতে পারবে, সমস্যা নাই। আমরা এখন বাংলাতে যাওয়ার চেষ্টা করি। আর মানে আছি ফুলতলা চা বাগানের ম্যানেজারের বাংলা। আমরা বাংলাত যাওয়া কিছু বিষয় দেখতে চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকুন।
ফুলতলা চা বাগানের এই বাংলোটা কিন্তু সেরা। আমরা এখন বাংলোর ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। আর এখানে যদি আজকে ম্যানেজার থাকতো তাহলে কিন্তু আমি এখানে প্রবেশ করতে পারলাম না নে। কিন্তু এই যেহেতু এটা বন্ধ রয়েছে, দেখো কত সুন্দর একটা সিস্টেম করিয়া বানানি হয়েছে। ওয়াও! আমি যদি এই পাশ থেকে দেখি তাহলে ঠিক এইরকম রয়েছে বাংলাটা, দেখতে অসাধারণ। আর আমি যদি আমার ক্যামেরাম্যান থেকে ফুটেজটা নেই তাহলে এই যে বাংলাটা সেরা একটা বাংলা। ওয়াও! আসলে বাগান বন্ধ রয়েছে, এই বন্ধ অবস্থাতে ভিডিও কিটা যে করতাম তাও মুখ থেকে আর কি প্রকাশ করার মতো ভালো না, কারণ চা শ্রমিকরা হাই হাই অবস্থা। একটা চা ইন্ডাস্ট্রি বন্ধ রয়েছে, এই বাগানে কতটা শ্রমিক রয়েছে, এই শ্রমিকিতা কিতা কাজ করিয়া খার, কিতা খার, কেমনে বাঁচের, উফ। কারণ বর্তমানে তো আমরাও চা শ্রমিক, আমরা কাজ করিয়া বাজার করে খাইতে পারি আর না, আর এই চা বাগানটা বন্ধ রয়েছে। আপনারা বিষয়টা বুঝেন। আর আমি জানি আমার ভিডিওটা এত মানুষের কাছে পৌঁছাইব না, যার কাছে যাইব অবশ্যই যদি কোনো প্রভাবশালী ব্যক্তি এই ভিডিও দেখতে পারেন তাহলে অবশ্যই এই বাগানের পক্ষে এই বাগানটা যেভাবে খোলা হোক এই বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন আপনারা। এটা পড়ছে জুড়ি থানার ফুলতলা চা বাগান। আর যতটা পারি আজকে এই ভিডিওতে আপনাদের ফুলতলা চা বাগানের কিছু কিছু বিষয়বস্তু দেখানোর চেষ্টা করবো আমি। বাংলার ফুটেজটা কিন্তু সেরা, কেউ নাই বাংলাতে, কোনো কামলা নাই। এর অবস্থা দেখুন, একবারে মরিয়া শেষ হয়ে গেছে। কারণ ইরিগেশন না দেওয়ার কারণে চা গাছটা মরিয়া একবারে শেষ অবস্থা, সিরিয়াস। এই দেখুন অনেকটা চারা গাছ মরে গেছে। এখানে আমরা একটা ভাইরে পাইলাম, ভাই আমার ভিডিও দেখে। ভিডিও দেখা বড় বিষয় না, যেহেতু এই চা বাগানটা বন্ধ রয়েছে, অনেকে আমারে কইছিল যে নয়ন তুমি যেহেতু চা বাগান নিয়ে ভিডিও করো, সেহেতু ফুলতলা চা বাগান যাইয়া এই এইটা ভিডিও করিয়া নেটে ছাড়ার দরকার, কারণ এক বছর যাবত, হ্যাঁ বারো বছর বারো মাস হয়ে যায় বন্ধ।
আর বছর খানিক হয়ে যায় আমাদের বাগানটা বন্ধ হয়ে। হুম।
তো দাদা পরিচয়টা দিল দাদা।
আমার নাম সুমন মুনাজি, আমি ফুলতলা চা বাগানের ওয়ার্কার।
আচ্ছা যাই হোক দাদা, আর দাদা এখানে কারেন্টের ব্যবস্থাটা কিরকম থাকে?
কারেন্টের ব্যবস্থা আমাদের লাইন কাটা হয়ে গেছে, এই যে ওয়াবদার লাইন কাটা হয়ে গেছে বাগান বন্ধ হওয়ার পরে।
হ্যাঁ
আমাদের গ্যাস আছে না, ওই গ্যাসটা কি সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত লাইন দেবে, এরপরে রাস্তা রাইট কারেন্ট থাকে না,
হুম আমি কই সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কারেন্ট থাকে।
এগারোটা পর্যন্ত থাকে।
চালু হওয়ার কোনো সিদ্ধান্ত হয়েছে না দাদা?
এখনো কোনো সিদ্ধান্ত হয়েছে না দাদা। আমরা বাগানে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে আছে বাগান পঞ্চায়েত পঞ্চায়েত বাগান শ্রমিক শ্রমিকরা দৌড়াদৌড়ি পিএম সিএম এখানে এখনো তো কোনো ওরকম পাইলাম না, বাগানের কোনো একটা আশা পাই না আর কি।
এই বাগানটার কোম্পানি কিটা?
এই বাগানটার কোম্পানি হলো সিলেট শফিক আহমেদ থাকে, তাই লন্ডন থাকে।
লন্ডন প্রবাসী, হ্যাঁ, লন্ডনে। আসলে একটা চা বাগান, আমিও যেহেতু চা বাগানের চা শ্রমিকের সন্তান, একটা বাগানে আমরা তলব দেওয়ার পরে কাজ হওয়ার পরেও কিন্তু যে সাপ্তাহিক একটা পেমেন্ট হয়, এই পেমেন্টটা পাওয়ার পরে বাজার করার পর যে যখন একটা চা শ্রমিক হিমশিম খাই যায়, কিন্তু বর্তমানে এই চা বাগান এক বছরের উপরে বন্ধ রয়েছে, কিন্তু এই চা বাগানের চা শ্রমিকরা কিতা খাইয়া বাঁচিয়া রয়েছে, এটা দেখার মতো কেউ দাদা, এটা দেখার মতো কেউ আয়নি এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম বন্ধ। এই যে আমাদের বাগানের যে এই পর্যন্ত তো কেউ আইসে না দেখার মতন। আর আমরা বাগানে যারা শ্রমিক বস্তি বাড়ি এই যে জুড়ি পর্যন্ত কাজে যায় কিন্তু খুব কষ্ট করে আর কি বাগানের শ্রমিক। এখন তো কাজ আছে, বর্ষার সিজন আইলে তার কাজ পাইতো না।
এখন এখন তো মাটি উটি ধোয়া।
মাটি সাটি এই সেই কাটাকাটি আছে, এগুলা কিছুদিন আগে ধান রোপণ আসলো বড়ুয়া এগুলা গেছে। এরপরে এখন যাইতে আছে কাজে, এরপরেও গিয়া ঘুরাইয়া আইতেছে, কাজ পাইতেছে না।
এটা আসলে আমি একটা কথা কই, আমরা ব্রিটিশ আমল থেকে কিন্তু চা শ্রমিকের জীবনের দুঃখ এই পর্যন্ত ডিজিটাল বাংলাদেশ অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, দেশ সরকার উল্টি যার, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু চা শ্রমিকের জীবন মান আজ পর্যন্ত পরিবর্তন হওয়ার না।
হুম পরিবর্তন হয় না,
কিন্তু বর্তমানে পঞ্চাশের উপরে বাগান বন্ধ রয়েছে। তাছাড়া সবচেয়ে বেশি মানে এক বছর যাবৎ বন্ধ রয়েছে ফুলতলা চা বাগান। এখন অনেক বাগানে যাই একটা আনন্দ থাকে, কিন্তু এই বাগানে হওয়ার পরে পুরা জেলা কেউ মারা গেছে।
মানে এই বাগানটা একবারে শূন্য হয়ে গেছে।
অফিস এরিয়াতে নিতান্ত পক্ষে মানুষ থাকা থাকে,
এই এই পর্যন্ত মানুষ বাবু সাহেব সব এখন থাকতো, সব তালা।
সব তালা মারা দাদা,
বাংলাগুলা তো কেউ নাই, সব তালা। মানে এই যে বাংলায় দেখছেন মানুষ ঘুরিয়া পাইছেন একটা, সব তালা।
কেউ নাই। আমি কিন্তু একটা কথা, এই চা বাগানের চা শ্রমিকের একটা কথা খুব ভালো লাগছে দাদা, এই পর্যন্ত আমি অনেকটা জায়গা ঘুরলাম, একটা চারা গাছ কাটা নাই।
না, আমরা এখানে খুব সতর্ক হয়ে আছে।
না, এটা আপনারা কোয়া লাগবে না, আমি দেখছি আমার নিজের চোখের দেখা, একটা বড় গাছ কাটা নাই। তাছাড়া বাংলাতে গেলাম, একটা ফুলের টব এদিক সেদিক লড়ছে না দাদা।
না, এটা ঠিক আছে। বাগানে
আমি মনে করি দাদা, এই যে যেরকম টব ইটা আছে, যদি অন্য এলাকায় থাকতো কোন দিন মাইরে নিল কিনা চুরে।
এটা কোন দিনেই চুরি হয়েছে। আমাদের এই বাগানের শ্রমিক এখনো খুব মানে সতর্ক তীয়তা আছে, মানে সবটা চেক করিয়া রাখছে। এই যে চা টা গাছ পাচ এগুলা কাটাকাটির লাগি খুব সতর্ক আছে আর কি।
এটা সতেরো না, চা গাছ তো আমরার, ফ্যাক্টরি আমরার, বাংলা আমরার।
এরা বুঝতে আছে যে বাগান আজ না কালকে তো খুলবই। হুম সব আমরা
একটা চা শ্রমিকের কথা আছে না যে আমরা কিতার লাগি ভাঙবো, এটা তো জিনিসপত্র তো আমরা টাকার ঘামের তৈরি, এর কারণে
হুম হুম আমরা চা শ্রমিক তো কইতে আজ না কাল তো খুলবোই বাগান, এগুলা তো নষ্ট করলে আমরা নষ্ট।
ফ্যাক্টরি বন্ধ রয়েছে বর্তমানে, চার সিজন নতুন পাতা কালেকশন হওয়ার সব বাগানে, কিন্তু এই বাগানের ফ্যাক্টরি বন্ধ রয়েছে।
হুম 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 ঠিক আছে। এই পর্যন্ত আমরা বাগানটা
আর কি এক কথা, এই দুঃখের কথা কইলে ফুলতলা চা বাগানের দুঃখের কথা শেষ হইতো না।
হুম ফুলতলা বাগান আজকে বছর খানিক হয়ে যাওয়ার কোনো খবর নেই।
কোনো খবর নেই। যাই হোক, তারপরেও দাদার লগে দেখা করিয়া ধন্যবাদ দাদা। পাইয়া করে আও আমরা বাড়িত। আর এই লাইনটার নাম হচ্ছে বারোকুটা, ফুলতলা চা বাগানের এই না এই লাইনের নামটা আমি আগে শুনছিলাম বারোকুটা, আজকে মূলত আইসি বারোকুটা। আজকে কইতাম না যে আজকে ভিডিওটা কিরকম লাগছে আপনাদের। আজকে একটাই কথা কইমু, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে এই ভিডিওটা আরো দশজনের মানুষের কাছে পৌঁছাইব। তাহলে ফুলতলা চা বাগান বর্তমানে কি পজিশনে আছে এইটা সকলে দেখতে পারবো। ধন্যবাদ সবাই।